ওই, প্রায় 9 বছর।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে নতুন প্রজন্মের ব্যবসায়ীরা রেস্টুরেন্ট ব্যবসার দিকে ঝুঁকছে। আমরা জানি যে অনেকে লেখাপড়া শেষ করে তারা কর্পোরেট চাকরির জন্য ব্যস্ত হয়ে যায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে উদ্যমী, তারা এই উদ্যমকে কাজে লাগিয়ে অর্থাৎ রেস্টুরেন্ট ব্যবসাকে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ব্রিটেন রেস্টুরেন্ট বা কারি শিল্পের জন্য বাংলাদেশিদের অবদান অনেক রয়েছে। সেই বাংলাদেশিরা এখানে মিলিয়ন মিলিয়ন পাউন্ডের ট্যাক্স দিয়ে থাকে, অর্থাৎ কর, ভ্যাট সব কিছু দিয়ে তারা নিজেরা যেমন ব্যবসায়িকভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছে, ঠিক তেমনি তারা মানুষের কর্মসংস্থান করেছে। কিন্তু কোভিড থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি, সেই সাথে গ্যাস কারেন্টের দাম বাড়ার ফলে অনেক ব্যবসায়ী তারা ব্যবসা ছেড়ে দিচ্ছেন। সেই সাথে রয়েছে স্টাফ সংকট, রয়েছে শেফ সংকট। সেই বিভিন্ন সংকটকে মোকাবেলা না করতে পেরে অনেক ব্যবসায়ী তারা ব্যবসা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, ব্যবসা বন্ধ করে দিচ্ছেন। কিন্তু নতুন প্রজন্মের অনেকেই সেই চ‍্যালেন্জ গ্রহণ করেছেন। তারা বলছেন, যদি আমার খাবারের মান ভালো থাকে, যদি আমার সার্ভিস ভালো থাকে, তাহলে অবশ্যই কাস্টমার আসবেন। তারা আরও বলেন যে আমি অন্যের কাছে চাকরি না করে নিজে যেমন সুপ্রতিষ্ঠিত হব, ঠিক তেমনি কর্মসংস্থান হবে অনেকের। শুনবো সেই নতুন প্রজন্মের রেস্টুরেন্ট।
আমার শখ ছিল, শখের বশে সবসময় রান্নাবান্না করতাম, নতুন নতুন জিনিস চেষ্টা করতাম। সো ওই শখের বশে আমি ছোট একটা ফুড বিজনেস শুরু করছিলাম বাসা থেকে। দেন দেখলাম যে ওইটাতে খুব ভালোই রেসপন্স পাচ্ছিলাম, মানুষজনের ফিডব্যাক ভালো ছিল। আর যেহেতু ভালো লাগে, সো ওই হিসেবে দেখলাম যে বিভিন্ন জব সেক্টরে এই মুহূর্তে স্ট্রাগল করে উঠতে হয়, এখানেও স্ট্রাগল করতে হয়, বাট যেহেতু এটা আমার প্রফেশন, মানে প্রফেশনালি নিয়ে নিছি আমি শখের বশ থেকে, সো আমি মনে করতেছিলাম যে এটা আমার জন্য পারফেক্ট একটা জিনিস হবে। আর আমার বেসিক্যালি হচ্ছে মানুষজন যখন খাওয়ার পরে হচ্ছে খুবই তৃপ্তি পায়, তখন যারা যখন হচ্ছে খুব ভালো একটা ফিডব্যাক দেয়, তখন খুবই ভালো লাগে, এই আর কি। তো এই প্রফেশন থেকে আমি মনে করছি যে বাংলাদেশি খাবার এই এরিয়াতে যদি দিতে পারি আমি, তখন এখানে অনেক লোকাল মানুষজন আছে, সো ওদের কাছে এটা ভালো। তাদের মিসম্যানেজমেন্ট আছে অথবা ওদের খাবারের টেস্টটা ধরে রাখতে পারে না, অথবা এরকম অনেক অনেক কারণ থাকতে পারে। সো আমি যেহেতু বিজনেস নিয়ে পড়াশোনা করছি, সো ফুড বিজনেস নিয়ে অনেক রিসার্চ করছি, সো ওই ক্ষেত্রে আমি মনে করি যে ম্যানেজমেন্টের যে দিকটা, ওইটা আমি মোটামুটি ওইটা ধরে রাখতে পারবো। প্লাস আমার খাবারের যে টেস্ট, ওইটাও আমার একটা কনফিডেন্স আছে যে আমি এটা ধরে রাখতে পারবো। এবং আমি মনে করি এটা ধরে রাখতে পারলেই আমার যেই কাস্টমাররা আসতেছে, ওরা রিপিট কাস্টমার হবে, অ্যান্ড then এভাবে স্লোলি স্লোলি আমি গ্রো আপ করবো।
চেষ্টা করলাম, সবসময় লবি করলাম, মানুষের এনকারেজ করলাম। আমরা কিছু ট্রেনিংও দেই, শেফ হল, ম্যানেজার হল, to bring them to a standard, but এগুলায়ও কাজ করেন না। কিছু কিছু মানুষের স্বার্থে কাজ করেন। আমরা শেফ ট্রেনিং করি, আমরা ম্যানেজমেন্ট কোর্স করি, এই ধরনের কাজ করিয়া যাইরাম, but it's not enough. I think everybody need to engage এবং দেন আমরা একটা ঐতিহাসিক, আমরা বাপ দাদার ইন্ডাস্ট্রি, আমরা ব্লাড লাইফ ওই লিগা কারি ইন্ডাস্ট্রি, এটারে কেমন দইরা রাখতাম পারি, সাথে সাথে এটারে এগিয়ে নেওয়া যায় কিনা, ওটাও আমরা উদ্দেশ্য বা চেষ্টা করলাম। But I don't think we are preceding and young generation রে ইনভলভ করা, যেগুলা খানি সার্ভিস আমরা মোর ক্যাজুয়াল করার দরকার, যে ট্র্যাডিশনাল ইন্ডিয়ান রেস্টুরেন্ট থাকি বাড়িয়ে আওয়ার দরকার। আর একটা ফ্যাক্টর হইলে গিয়ে আমরা দেখো, প্রায় রেস্টুরেন্ট হোক, টেক ওয়ে হোক, খোলা হয় মাত্র 6 ঘন্টা। এটা থেকে বাড়াইয়া আইতে হইব। আমরা বিগত যে সময় আমরা ফোর ফাদাররা রেস্টুরেন্ট শুরু করছিলাম, তারা 10 ঘন্টা 12 ঘন্টা খোলা রাখতা। Yes, it was grafting, it was hard work, but that paid off. আমরা 6 ঘন্টায় সারাদিনের ব্যবসা কিলা করবো? অন্যরা সারাদিন খোলা রাখে। Yes, minimum wage has gone up, cost of managing a restaurant is gone up, but as a result of that, it's affecting us. আর আমি এর সাথে সাথে কইব যে আমরা মেনু চেঞ্জ, এটার সাউন্ড বাইট সবসময় আমরা কইরা এলাম।